আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Dhaka Western Valley, এটা মিরপুর বেড়িবাঁধের অতি নিকটে। আমাদের মিরপুর বেড়িবাঁধের সাথেই আমাদের প্রজেক্ট। এখানে কাউন্দিয়া ব্রিজ হচ্ছে, ব্রিজের এপার আমাদের প্রজেক্ট, ওপার মিরপুর চিড়িয়াখানা। আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এখানে, এটি দিয়াবাড়ির সেই বিল্ডিংগুলো এবং এখানে রাজউকের যে প্রজেক্ট আর কি, সেই প্রজেক্টগুলো এখানে দেখা যাচ্ছে। একই কালারের অনেকগুলো বিল্ডিং। এই পাশে দেখা যাচ্ছে বালি ভরাটের সেই পাইপ, আর ডান পাশে গাবতলীর সাইট, গাবতলী আমিন বাজারের সাইট হচ্ছে এটা। আমি যদি একটু দেখাই, ওই মাথা থেকে ভরাট হওয়া শুরু হয়েছে এবং এখন পর্যন্ত প্রায় আধা কিলোমিটারেরও বেশি জায়গা মাটি ভরাট হয়েছে এবং মাটি ভরাট চলমান আছে। এই যে ফাইভ, ওই পাশটিতেও মাটি ভরাট হয়েছে। তো এখানে 3 কাঠা, 5 কাঠা, 10 কাঠা এবং 20 কাঠার বিভিন্ন সাইজের আবাসিক এবং বাণিজ্যিক প্লট রয়েছে। তামান্না পার্কের যে মসজিদ, এটা হচ্ছে তামান্না পার্ক এরিয়া। অনেকেই তামান্না পার্ক চিনেন, মিরপুর বেড়িবাঁধের পাশে। এই যে গাড়ি চলাচল করছে, হ্যাঁ, এটা হচ্ছে মিরপুর বেড়িবাঁধের যে গাড়ি, যে রোডটা, সেই রোডটা দেখা যাচ্ছে এখান থেকে। আর এটার ওই পাশেই, এই যে তামান্না পার্কের পাশেই হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের 3 নম্বর গেট। আচ্ছা, তারপরে আমি যদি একটু এই পাশে আসি, এই পাশটাতে হচ্ছে মিরপুর শাহ আলী মাজারের যে জায়গাটা, আর এই জায়গাটাতেই হচ্ছে কাউন্দিয়া নামক জায়গা। এটি কাউন্দিয়া নামক জায়গায় এখানে ব্রিজ হচ্ছে। এই ব্রিজটা হয়ে গেলেই এই পাশের সাথে, মানে মিরপুর 1-এর সাথে এই এরিয়ার দূরত্ব হয়ে যাবে অনলি 3 থেকে 5 মিনিট। আচ্ছা, আর একটু এই পাশে যদি যাই, এগুলো হচ্ছে গাবতলীর অংশ, গাবতলীর সাইড। আর এই যে গাবতলী সাইডের বেশ কিছু বিল্ডিং দেখা যাচ্ছে। এই সাইড থেকে, গাবতলী সাইড থেকে যে উত্তরবঙ্গের দিকে যাওয়ার যে রোড বা আমিনবাজারের দিকে যাওয়ার যে রোড, এটা হচ্ছে এটা। এই যে গাড়িগুলো দেখা যাচ্ছে, আমিনবাজার দিকে গাড়িগুলো এই সাইড থেকে দেখা যাচ্ছে। তো এই হচ্ছে প্রজেক্টের লোকেশন। তো বুঝতেই পারছেন চারিপাশে খুবই গুরুত্বপূর্ণ সেই জায়গাগুলো, মিরপুর, উত্তরা, দিয়াবাড়ি সহ গাবতলী, আমিনবাজার। আর এটার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, এখানে এই প্রজেক্টের আশেপাশে প্রায় 17টি ইউনিভার্সিটির নিজস্ব ক্যাম্পাস রয়েছে।
আকাশ থেকে পৃথিবী দেখার মজাটাই কিন্তু অন্যরকম। আমাদের চারপাশে এমন অনেক জায়গা রয়েছে যে জায়গাগুলো আকাশ থেকে দেখতে সত্যি দারুণ লাগে। আমরা যখন প্লেন থেকে নিচে দেখি তখন আসলে নিচের দৃশ্যগুলো খুব ভালো ভিজিবল থাকে না, কারণ প্লেনের উচ্চতা অনেক বেশি থাকে। আপনারা এখন যে উচ্চতা থেকে দেখছেন এখান থেকেই সবথেকে ভালো ভিউ পাওয়া যায়। আমি এখন আছি ঢাকার একদম পাশেই বিরুলিয়া ব্রিজের উপরে।
যে মিরপুরের এত সুন্দর জায়গা, এলাকার মানুষ কেমন মজা করে এবং
ঘুরতে আসে আর কি, কিন্তু অনেক মানুষজন হয়।
অনেক ধন্যবাদ।
আমাদেরও ভালো লাগে।
দক্ষিণে উত্তর কাউন্দিয়া মৌজা। বিল্ডিংগুলো উত্তর 18 নম্বর সেক্টরে অবস্থিত। শুকনো মৌসুমে এখানে ধান চাষ করে, বর্ষায় এখানে 10 ফিট পানি থাকে। দূরে দেখতে পাচ্ছেন ইস্টার্ন হাউজিং এর রাডার স্টেশন। আজকে আমরা উত্তর কাউন্দিয়া মৌজা ও এর আশেপাশে কিছু জমির শুকনো মৌসুমের বাস্তব চিত্র তুলে ধরবো। আমরা এখন যে জমিগুলো দেখতে পাচ্ছি এগুলো উত্তর কাউন্দিয়ার 2 নম্বর শিটের সর্ব উত্তরের জমিগুলো। ভিডিওটা ধারণ করা মে মাসের 9 তারিখ 2025 সাল। সাধারণত বনগাঁ ও সাদুল্লাপুরের কৃষকরা এদিকের জমিগুলো চাষাবাদ করে থাকে। দূরে আমরা কিছু কৃষক দেখতে পাচ্ছি যারা ধান কাটার পর ধানের আটি মাথায় নিয়ে এদিকে আসছে। নৌকা বোঝাই করে এগুলো তাদের বাড়ি নিয়ে যাবে। এই জমিগুলোর সিএস ও এসএ দাগ 770 ও এর আশেপাশে এবং 830 বা এর আশেপাশে। এখন দেখলে বোঝার কোনো উপায় নেই যে বর্ষাকালে এই জমিতেই 10 ফিট পর্যন্ত পানি হয়ে থাকে। এরকম কিছু ইঞ্জিন চালিত নৌকার মাধ্যমেই তারা যাতায়াত করে থাকেন। দূরে আমরা ওয়াকওয়ে দেখতে পাচ্ছি এবং গাছপালা ঘেরা জায়গাটা বোটানিক্যাল গার্ডেন। আপনারা দেখতে পাচ্ছেন কৃষকরা তাদের ধানের আটিগুলো মাথায় নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। খালের দক্ষিণে আমরা এতক্ষণ উত্তর কাউন্দিয়া মৌজার কিছু জমির ভিডিও দেখলাম। এটা খালের উত্তর পাশ, মৌজার নাম ছোট আলিয়া। এখানেও একই রকম ভাবে কৃষকরা ধান চাষ করে। এখন ধান কাটার মৌসুম, এই সময়টা কৃষকদের কষ্টের ফসল ঘরে তোলার সময়। যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সেগুলো উত্তরা 18 নং সেক্টরে অবস্থিত। এই বিল্ডিংগুলো আমাদের লোকেশন থেকে 4 কিলোমিটার। ক্যামেরাটা একটু জুম করলে আমরা একটা রাডার স্টেশন দেখতে পাবো, যা মিরপুর ইস্টার্ন হাউজিং এ অবস্থিত। আমাদের লোকেশন থেকে এটির দূরত্ব 2 কিলোমিটার পূর্ব দিকে। এখানে যে জমিগুলো দেখতে পাচ্ছেন সেগুলো উত্তর কাউন্দিয়া 2 নম্বর সিটের সর্ব উত্তরের জমি। শুকনো মৌসুমে এখানে ধান চাষ করে এবং বর্ষায় এখানে 10 ফিট পর্যন্ত পানি থাকে। এগুলো সব ব্যক্তি মালিকানাধীন জমি, কেউ পৈতৃক ওয়ারিশ সূত্রে আবার অনেকে ক্রয় সূত্রে এই জমিগুলোর মালিক হয়েছে। দূরে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সেগুলো মিরপুর 1 নম্বরে অবস্থিত। আপনারা এখন যে জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে ধান কাটা হয়ে গেছে। এখন এখানে সবুজ ঘাস জন্মাবে। কারেন্টের দ্বিতীয় টাওয়ারটির কাছাকাছি আমরা নৌকা নিয়ে গিয়েছিলাম। দূরে দেখতে পাচ্ছেন আমিনবাজার ল্যান্ডফিল এরিয়া, যা আমাদের অবস্থান থেকে 4.3 কিলোমিটার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত।